Hi everyone, welcome to my channel. আজকে আমি করব আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। ইলিশ মাছের ঝোলটা শুনলে অনেকেই অপছন্দ করে, কিন্তু একবার যদি এইভাবে বাড়িতে বানাও তো সবাই পছন্দ করবেই। তো চলো কিভাবে রান্নাটা করছি দেখা যাক। প্রথমে আমি ইলিশ মাছগুলোকে মাখিয়ে নেব। তার জন্য আমি আগে থেকে ইলিশ মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি ইলিশ মাছের মধ্যে অল্প একটু নুন, হলুদ। এখানে মাছটাকে মাখিয়ে কিছুটা টাইম রেখে দেবো, এর ফলে মাছটা অনেকটা খেতে সুন্দর হয়। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাছটাকে মাখানো হয়ে গিয়েছে। এখন মাছটা থাক, ততক্ষণে আমি বেগুনগুলোকে কেটে নেব। তো দেখো এখানে আমি চারটে বেগুন নিয়েছি। বেগুনগুলো থেকে আমি প্রথমেই বোটাটা কেটে নিয়েছিলাম। এরপরে দেখো সব বেগুনগুলোকে এইভাবে কেটে নেব। অনেকবার অনেক রকমভাবেই তোমরা ইলিশ মাছের ঝোল রান্না করেছো আলু আর বেগুন দিয়ে, তো একটিবার জাস্ট এইভাবে ট্রাই করে দেখো, সত্যিই ভালো লাগবে তোমাদের। আর এইভাবে যদি রান্না করো ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বেগুনগুলোকে কাটা হয়ে গিয়েছে। তো এখানে তো বেগুনগুলো সব কাটা হয়ে গিয়েছে। এবার তোমাদেরকে দেখাই কিভাবে আলুগুলো কাটছি। প্রথমে আলুগুলো থেকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। আর আলুগুলো ঠিক যেরকম অন্যান্য মাছের ঝোলে রান্না করার জন্য আলু কাটা হয় ঠিক সেইভাবেই আলুগুলো সব কেটে নেব এখন। তো দেখো এখানে সব আলুগুলো কাটা হয়ে গিয়েছে। এবার আলু আর বেগুনগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। আর তোমরা যদি এখন আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখো আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক পেজ থেকে দেখো তো পেজটিকে ফলো করার অনুরোধ রইল। তো দেখো আমার এখানে আলু আর বেগুনগুলো ধোয়া হয়ে গিয়েছে। এখন অল্প একটু হলুদ আর নুন দিয়ে মাখিয়ে নেব। তোমরা যদি চাও তাহলে আলু বেগুনগুলোকে তেলে দেওয়ার পরেও নুন আর হলুদটা দিতে পারো, কোনো সমস্যা নেই। তো দেখো এখানে আলু আর বেগুনগুলো মাখা হয়ে গিয়েছে। এখন মাছটাকে ভেজে নেব। প্রথমে আমি বলেছিলাম যে মাছটাকে মাখিয়ে কিছুটা টাইম রেখে দেব। তো দেখো এখানে আলু আর বেগুনগুলো কাটতে কাটতে অনেকটা টাইম মাছটাকে মাখানো ছিল। এখন মাছগুলোকে ভেজে নেব। তো প্রথমে দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হতে এখানে মাছগুলো অল্প একটু ভেজে নেব। একদম বেশি ভাজবো না, একদম যদি বেশি ভাজা যায় তাহলে মাছটার স্বাদটা চলে যাবে, যার ফলে আমি জাস্ট এপিট ওপিট করে দু পিঠ এক মিনিট মতো ভেজে নেব। তো দেখো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, একদম কাঁচা কাঁচাই আছে, জাস্ট আমি তেলে দিয়েছি, তুলে নিচ্ছি। এখানে আমি তেলটা একটু বেশি দিয়েছিলাম তেলটা তুলে রাখার জন্য। তো এবার ওই তেলেই দেখো দিয়ে দিচ্ছি এখানে কালো জিরা আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে অল্প একটু ভেজে নেব যতক্ষণ না কালো জিরা থেকে একটা সুন্দর স্মেল বেরোচ্ছে। এরপরে এখানে দিয়ে দিচ্ছি আলু আর বেগুনগুলো। আলু বেগুন দিয়ে অল্প একটু ভালো করে নাড়াচাড়া করে নেব।
তো দেখো এখানে ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট মতো রেখে দেবো, যার ফলে এখানে আলু আর বেগুনটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে, আবার ভাজাটাও খুব ভালোভাবে হয়ে যাবে। তো এখানে দেখো অনেকটা বেগুনটা ভাজাও হয়ে গিয়েছে। এখন এইভাবেই নেড়েচেড়ে আবারও কিছুটা টাইম ভালো করে ভেজে নেব। তো এখন দেখো এখানে আলু আর বেগুনটা প্রপারলি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি মশলা বলতে জিরা আর লঙ্কা। আর এই জিরা আর লঙ্কার পেস্ট করে নিয়েছিলাম, এর মধ্যেই আমি এখানে হলুদটা যতটা লাগবে পরিমাণ মতো মিশিয়ে দিয়েছি, আর অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এরপরে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এরপরে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। তো দেখো এখানে মশলা থেকে তেল ছেড়ে আসছে, এই সময় দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা আর মাছগুলো দিয়ে পুরো পনেরো থেকে কুড়ি মিনিট মতো গ্যাসটাকে মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকা দিয়ে রান্না করে নেব। ফলে আলুগুলো প্রপারলি সেদ্ধ হয়ে যাবে আর মাছের স্বাদটাও খুব সুন্দর আসবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হও প্লিজ একটা সাবস্ক্রাইব করে দাও। আজকে এই পর্যন্ত, টাটা।